ঢালিউডে ইতোমধ্যে দুটি সিনেমায় অভিনয় করে জুটি হিসেবে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন শরীফুল রাজ ও বিদ্যা সিনহা মিম। দামাল ও পরাণ সিনেমায় তাদের রসায়নে মুগ্ধ হয়েছেন দর্শকরা। ফের জুটি হয়ে পর্দায় আসছেন মিমরাজ। তৃতীয়বারের মতো দানব নামের একটি সিনেমায় জুটি বাঁধছেন তারা। এটি নির্মাণ করবেন অনন্য মামুন। চলতি বছরের মাঝামাঝি সময়ে শুরু হবে সিনেমাটির শুটিং। এটি প্রযোজনা করছেন কাট এন্টারটেইনমেন্ট। জানা গেছে, মিমরাজের দানব সিনেমাটির শুটিং হবে বাংলাদেশ এবং থাইল্যান্ডে। আগামী ঈদুল ফিতরে পর্দায় দেখা যাবে সিনেমাটি। ঢালি ইন্ডাস্ট্রিতে রাজমিম জুটি নিয়ে বেশ আলোচনা হয়েছে। এমনকি রাজের সঙ্গে মিমের জুটিকে ভালোভাবে নেননি রাজের সাবেক স্ত্রী পরিমণি। মূলত এ কারণে মিমের সঙ্গে দূরত্ব তৈরি হয় পরীর। তবে অতীতের সবকিছু পিছনে ফেলে আবারও এক হচ্ছেন এই জুটি।